হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার গত ভিডিওতে আমি আপনাদেরকে শিপ বিচিং এবং শিপের বাহির সাইড দেখাইছিলাম। আজকে আমি এই যে শিপটা দেখতেছেন এটাতে উঠবো। তো আপনাদের সাথে এটা পুরাটা শেয়ার করব যে এটাতে উপর কিভাবে উঠতে হয় এবং উপরে কি কি আছে, এটার উপরে আমি আপনাদেরকে একটা সুন্দর ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে, সাথেই থাকবেন। চলুন এখন ওঠা যাক। দাও। তো ভিউয়ার্স, আমি চলে আসছি একদম জাহাজের আন্নির সামনে। এটা হচ্ছে যে এখানকার পকেট কাটা আছে, এখান দিয়ে আপনার এমনি সচরাচর মানুষ উঠতো, আগে উঠতো আপনার মাঝখান বরাবর, ওইখান দিয়ে লতা সিঁড়ি ছিল। কিন্তু এটা হচ্ছে যে কোম্পানি, যেহেতু একটা কোম্পানির কাছে এটা বিক্রি হয়ে গেছে, কোম্পানি তাদের পার্টির সুবিধার্থে এবং তাদের স্টাফ ওঠা নামার সুবিধার্থে এদিক দিয়ে এরকম অল্প ছোট একটা পকেট করছে যাতে উঠতে সুবিধা হয়। চলুন ওঠা যাক। ভিউয়ার্স, আরেকটা কথা বলে রাখি আপনাদেরকে, এখানে অনেকে আসে উঠতে শখ করে, কিন্তু যখন ওইখানে যখন লতাসিঁড়ি আগাগোড়া থাকে, অর্ধেক পথে যাওয়ার পর তারা কাঁপাকাঁপি শুরু করে দেয়, তখন তাদেরকে নিয়ে আমরা মাঝে মাঝে অনেক বিপদে পড়ি। সুতরাং এখানে আসতে হলে এবং উঠতে হলে আপনাকে অবশ্যই আপনার মনোবল শক্ত রাখতে হবে, কারণ হচ্ছে যে এটা খুবই কঠিন একটা কাজ, যদিও ইজি আমাদের জন্য, আমরা প্রতিনিয়তই উঠি। তো আমি প্রায় উঠে গেছি। সজীব, let's go, চলো উঠে আসো। আমার সাথে সজীব আছে, ও এখন নিচে। তো ভিউয়ার্স, আমরা মোটামুটি একতলায় অর্থাৎ প্রায় তিনতলার উপরে উঠে আসছি, তিনতলা সমমান। এটা করাতে সুবিধা হয়েছে, কারণ হচ্ছে যে পুরা লতা সিঁড়ি বেয়ে ওঠা খুবই টাফ ব্যাপার। তো এটা করাতে হচ্ছে যে আপনার ভিতর দিয়ে সিঁড়ি আছে, সেই সিঁড়ি বেয়ে উঠবো। যেমন আমি আপনাদেরকে যদি একটু দেখাই, আমরা এখন এই সিঁড়িটা ধরে উপরে যাব। এরকম প্রায় 5-6টা সিঁড়ি আছে। দেখেন এর হাইট অনেক উঁচু। প্রত্যেকটা সিঁড়ি আমরা অতিক্রম করে উপরে ডেকে পৌঁছাবো। তো আমাদের সঙ্গে থাকুন, আশা করি আপনাদের আজকের ভিডিওটা একটু স্পেশালি আপনাদের ভালো লাগবে। তো চলুন যাওয়া যাক। সজীব চলে আসো। তো ভিউয়ার্স, আমরা তৃতীয় স্টেপে চলে আসছি, মানে এটা আমরা তৃতীয় স্টেপ পার করে আসছি। এখন আমরা চতুর্থ স্টেপ উঠবো। এটাতে আমি প্রতিবারে আগে উঠতেছি, এবার সজীব উঠবে। সজীব তুমি ওঠো। ভয় পাচ্ছ নাকি?
না না।
ওর যদিও পূর্বের অনেক অভিজ্ঞতা আছে, ও প্রতি জাহাজে উপরে উঠতে হয়, তো এবার ওকে আগে দিচ্ছি।
ভিউয়ার্স, আমরা যে এই শিপের মধ্যে এখন আছি, এটা খুবই অনেকে নতুন অবস্থা আসলে অনেকেই ভয় পাবে, কারণ আমরা রেগুলার উঠি, যার কারণে এটা আমাদের কাছে নিত্যদিনের একটা সঙ্গী মনে হচ্ছে। সজীব উঠে গেছো? ঠিক আছে। তো ভিউয়ার্স, আমি উঠবো, আপনারা সঙ্গে থাকবেন। তো ভিউয়ার্স, আমরা এখন ফাইনাল স্টেপ, অর্থাৎ এই সিঁড়িটা বের উঠে আমরা ডেকে চলে আসবো। আমি মোটামুটি খুব টায়ার্ড, এখন ঘেমে গেছি। এভাবে আপনার যদি আমরা লতা সিঁড়ি দিয়ে উঠতাম হয়তো বা দেখা যাচ্ছে যে 2-4-5 মিনিট কষ্ট হইতো, কষ্টটা চলে যেত, কিন্তু এভাবে আসতে আর অন্যরকম কষ্ট, কারণ হচ্ছে প্রত্যেকটা ফ্লোর পাড়ি দিতে হয়। তো ওইটাই আমাদের জন্য বেটার, যেহেতু আমরা রেগুলার শিপ পাই, শিপে উঠি। তো এটা হচ্ছে যে লাস্ট স্টেপ। তো চলুন যাওয়া যাক। কি অবস্থা? আছে আছে ডিউটি এখানে। ফাইনালি আমরা চলে আসছি ডেকে। তো আমরা আপনাদেরকে এখন দেখাবো শিপের ডেক। তার আগে আমি আনজিতকে আরেকটু ঘুরে নিয়ে যাই। ভিউয়ার্স, আমরা এখন শিপের টপ ফ্লোরে। সজীব ওখানে দাঁড়াও। এখান থেকে আপনার পরিবেশটা এত সুন্দর লাগে, আমি আপনাকে বলে বোঝাতে পারবো না। সজীব, কি অবস্থা তোমার, কি এখন কেমন লাগতেছে?
Good feeling.
Good feeling. এত এত কষ্ট করে আসছে সেটা এখন এখানকার যে বাতাস এক ঝটকাতে আমাদের মন শান্তিতে ভরে গেছে। দেখেন আমরা কতটা নিচ থেকে আসছি, আমরা যদি একটু দেখাই, আমরা এই এতটা নিচ থেকে আসছি। কে এটা হচ্ছে সেই শিপ। আমি আপনাদেরকে পিছন থেকে, এটা হচ্ছে সামনে থেকে, পিছন থেকে দেখাবো। সজীব একটু দেখাও ঘুরে ঘুরে। এখানে অনেক বিভিন্ন মালামাল আছে, আমি ওগুলো নাম আমার এক মাস লাগবে।
আপনি কথা বলেন, আমি ঘুরে ঘুরে দেখেন।
তো আমাদের একটু দেখাও। এখানে ভিউয়ার্স লক্ষাধিক আইটেম আছে, লক্ষাধিক বললেও ওদের কোটি আইটেম আছে। প্রত্যেকটার জন্য আলাদা আলাদা পার্টি আছে, তারা আসে এই শিপগুলো তাদের মালগুলো দেখে এবং তারা নিজেকে দামে কোম্পানির সাথে কথা বলে কিনে। মানে বাংলাদেশের এটা একটা বড় খাত, শিল্প খাত। তো চলুন আমরা ঘুরে আপনাদেরকে দেখাই, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আমাদের সাথে থাকুন। আমরা এখন যাব কেবিনের দিকে। কেবিন থেকে এই শিপটা কত সুন্দর লাগে সেটা আপনাদেরকে আমি দেখাবো। চলুন যাওয়া যাক।
তো ভিউয়ার্স, আমরা এখন চলে যাচ্ছি আপনার কেবিনের দিকে। আমরা মোটামুটি দুজনই খুব টায়ার্ড। শিপে, এত বড় শিপে ওঠা খুবই টাফ ব্যাপার। তো আমরা এখন কেবিনের দিকে যাচ্ছি। সজীব, তুমি আগে আগে হাঁটো, কিছু বলো। তোমার কতদিনের অভিজ্ঞতা, তুমি কতদিন ধরে শিপের সাথে পরিচিত, কতদিন ধরে এই শিল্পতে আসো, সবকিছু বলো।
আসলে ভিউয়ার্স, আমরা এই প্রতিষ্ঠানে দীর্ঘদিন ধরে আছি। আমরা আসলে আমাদের কাজটাই মূলত শিপ নিয়ে, শিপ রিসাইকেলিং এন্ড এই শিপ ব্রেকিং এর নিয়ে, ঠিক আছে।
শিপ ব্রেকিং,
আমরা এখানে আসছি, এটা অয়েল ট্যাঙ্কার, একটা অয়েল ট্যাঙ্কার শিপ। আমরা আসছি আপনাদেরকে একটা ভালো ধারণা দেওয়ার জন্য। এখন আমরা কেবিনের দিকে যাব, যে আপনাদেরকে একটা ভালো ধারণা দেওয়ার চেষ্টা করব। তো সো আসেন।
হ্যাঁ। তো ভিউয়ার্স, আমরা চলে আসছি একবারে কেবিনের কাছে। আমরা এখন কেবিন উঠবো, কেবিনের টপ ফ্লোর উঠবো। অর্থাৎ শিপে উঠছে এরকম কেবিনের একটা টপ ফ্লোর আছে, সেখানে উঠবো এবং সেখান থেকে এই শিপটা এবং আশেপাশের পরিবেশটা কেমন আপনাদেরকে একটু দেখাবো এবং জানাবো। যাওয়ার পথে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এই লাইফ বোট। এটা হচ্ছে প্রত্যেক জাহাজে দুইটা করে থাকে। এরা যারা আপনার এই শিপে ক্রু থাকে তাদের নিরাপত্তার কথা চিন্তা করেই এই বোটগুলো থাকে। অর্থাৎ কখনো যদি কোনো প্রকার বিপদ টিপদ হয় তারা এই লাইফ বোটে করেই তাদের নিরাপদ স্থানে চলে যায়। ক্যামেরা হাতে আমি যদি আপনাদেরকে একটু ভিতরে ঢুকে দেখাই, অনেক পরিপাটি, যদিও আমাদের এই লাইফ বোটটা বিক্রি হয়ে গেছে। এখানকার স্থানীয় ব্যবসায়ীরা এই বোটগুলো নিয়ে যায় খুব চড়া দামে। অত্যন্ত পরিপাটি ছিল। এখানে আরো অনেক অন্যান্য মালামাল ছিল যেগুলো নিয়ে নেওয়া হয়েছে, এখন শুধু বোটটাই বিক্রি করা হয়েছে। এটা ইঞ্জিন চালিত বোট। এই ইঞ্জিনগুলো অনেক হাই কোয়ালিটির এবং অনেক দামি ইঞ্জিন। তো চলুন টপ ফ্লোরে যাওয়া যাক। কেটে দাও। ভিউয়ার্স দেখেন শিপের ভিতরে কত সুন্দর, এত সুন্দর করে পরিপাটি, মানে আমরা হয়তো বা যারা থাকার জন্য বাড়ি করে তারাও এত সুন্দর করে করি না। খুব সুন্দর করে তাদের সাজানো গোছানো কেবিন থাকে। এটার প্রত্যেকটা পার্টস আলাদা আলাদা খুলে খুলে বিক্রি করা হবে। বিভিন্ন পার্ট আছে, এই সিঁড়ির পার্টি, রেক্সিনের পার্টি, পাইপের পার্টি, প্লেটের পার্টি, সব আলাদা আলাদা। এগুলো সব কিছুদিন পরে লন্ডভন্ড হয়ে যাবে, কারণ এটা তো মূলত কাটার জন্য, এটা ব্রেকিং শিল্প, এখানে কাটা হবে, এটাই স্বাভাবিক। তো চলুন আমরা টপ ফ্লোরে যাই। দেখেন সিঁড়িগুলো কত সুন্দর।
ভিউয়ার্স, অনেকটা হয়রান হয়ে গেছি আপনার উঠতে উঠতে, এখনো টপ ফ্লোরে পৌঁছে নেই। আমি আপনাদেরকে এখানে একটু দেখাই, দেখেন কত সুন্দর, এটা হচ্ছে বঙ্গোপসাগর। আর আরো উপরে উঠলে আপনাদের এটা আরো সুন্দর লাগবে। চলুন আরো উপরে যাই। সজীব উঠো,
হাই ভিউয়ার্স, আসেন আপনাদেরকে দেখানো হচ্ছে এখন শিপের টপ ফ্লোর, মাস্টার ব্রিজ বলে কেউ ক্যাপ্টেন ব্রিজ বলে। সো আসেন দেখাচ্ছি আপনাদেরকে আমাদের শিপের ক্যাপ্টেন ব্রিজ।
তুমি এটা নাও। ভিউয়ার্স, এটা হচ্ছে যে ক্যাপ্টেন ব্রিজ। এই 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 ফ্লোর থেকে, অর্থাৎ এই যে ভিতরের থেকে, এটা হচ্ছে যে আপনার এখান থেকে শিপটাকে কন্ট্রোল করা হয়। এটা হচ্ছে শিপ কন্ট্রোল রুম। তো আমরা এখনো টপ ফ্লোরে উঠে নেই, আমরা ক্যাপ্টেন ব্রিজ পর্যন্ত আসছি। এখান থেকে আপনাদেরকে এখানকার সৌন্দর্য এবং ভিউটা দেখানোর চেষ্টা করতেছি। অত্যন্ত চমৎকার, খুব সুন্দর। দেখেন এখান থেকে শিপটা কেমন লাগে। চলুন আমরা একদম টপ ফ্লোর যাই, টপ ফ্লোর থেকে আপনাদেরকে আবার পুনরায় দেখাবো। তো ভিউয়ার্স, আমি চলে আসি জাহাজেরও উপরে, তারপর তার উপর হচ্ছে কেবিনের উপরে একদম টপ ফ্লোর। এত পরিমাণ বাতাস, আসছি এখন বেশি কষ্ট পাচ্ছে না, কষ্ট উঠবে মনে হয় যে উঠতেই কষ্ট, নামতে কোনো কষ্ট হয়, নামার সময় যদি ওঠার সময় 10 মিনিট লাগে, নামতে 2 মিনিট লাগে, খুব দ্রুত নেমে যেতে পারেন। নামার সময় খুব মজাই লাগে, এই যা কষ্ট। এখানে অনেকে আসছে এখন, আজকে হচ্ছে এমনি বন্ধ দিন, আর এই শিপটা হচ্ছে নতুন। তো আমাদের বেশিরভাগ স্টাফই আসছে, যেমন আনিসও চলে আসছে। আনিস তুই হতে
থেকে সকালে আসছে 10টা থেকে 10টা আসছে।
ও সকালে আসছে, আমি আসছি, আমি আসছি এখন, ও 10টার দিকে আসছে।
আমি আসছি স্যাটেলাইট অ্যান্টেনা দেখার জন্য।
ও দেখতে আসছে স্যাটেলাইট অ্যান্টেনা দেখার জন্য। তো সজীব, তুমি একটু ঘুরে ঘুরে দেখাও আমাদের, আমার অডিয়েন্সদের এটা একটু দেখাও। তো বন্ধুরা দেখেন, এটা হচ্ছে যে বঙ্গোপসাগর, অত্যন্ত সুন্দর। আপনার এই সাগরের আকাশ বাতাস পানি সবকিছুই। এই সাগর দিয়ে আপনার শিপ ব্রেকিংয়ে প্রতি বছর প্রতিনিয়ত আপনার হাজারো শিপ এই শিপ ব্রেকিংয়ে আসে। আর এই সাগরের ওই পারে আপনার হচ্ছে যে সন্দ্বীপ, আর সন্দ্বীপ যাওয়া আসার যে প্রধান যে বাহক সেটা হচ্ছে এই নদী। এই নদীর আপনার এই পার ওই পার বিভিন্ন পয়েন্টে ঘাট আছে পারাপার হওয়ার।
আমি আশেপাশে যা আছে সবগুলোই হচ্ছে শিপ ব্রেকিং ইয়ার্ডের শিল্প, শিপ ব্রেকিং ইয়ার্ড শিল্প। আর আমি আপনাদেরকে এখন একটু ঘাট দেখাবো। এটা হচ্ছে কুমিরা ঘাট। এদিক দিয়ে আপনার সন্দ্বীপে যাওয়া হয়। এই যে ঘাটটা যেটা দেখতেছেন আপনারা, এটা হচ্ছে কুমিরা ঘাট। তো যাই হোক ভিউয়ার্স, আমার মূলত উদ্দেশ্য সন্দ্বীপ না, আমার মূলত উদ্দেশ্য হচ্ছে শিপ দেখানো। আপনি আপনাদেরকে দেখ থেকে একটু যদি শিপের সামনের কেবিন থেকে যদি শিপের সামনের অংশ দেখাই, দেখুন কত সুন্দর, জাস্ট লাইক এ ওয়াও, অসাধারণ। কিছুদিন আগেও আপনার এই শিপটা সমুদ্র মাতাইছে, আপনার বিভিন্ন দেশে বিভিন্ন মালামাল নিয়ে যাতায়াত করছে, কিন্তু এই শিপটার একটা নির্দিষ্ট মেয়াদ ছিল। এই মেয়াদটা শেষ হওয়ার পরে এই শিপটা এখন বাংলাদেশে বিক্রি হয়, বিক্রি অনেক দেশে হয়, এটা আমাদের বাংলাদেশে বিক্রি হয়েছে। তো এটা শিপ ব্রেকিং শিল্পে চলে আসছে, তো এটাকে কেটে ফেলা হবে। এরকম প্রতিনিয়ত আপনার প্রতি বছর হাজারো শিপ আপনার এই চট্টগ্রামে কাটা হয়। আর এই শিপের থেকে যে লোহা পাওয়া যায়, আপনার শুধু লোহা না, তামা, পিতল থেকে এসএস, অ্যালুমিনিয়াম সবই পাওয়া যায়, যেটা আমাদের বাংলাদেশের বিভিন্ন খাতে ব্যবহৃত হয়। ভিউয়ার্স, এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে আপনারা অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন। আমার বাড়ি হচ্ছে দেশের বাড়ি পাবনা। আমি যখন গ্রামে যাই, আমার চাচাদের থেকে শুরু করে অনেকে আমাকে জিজ্ঞেস করে তুমি কোথায় কাজ করো, কি করো, কিভাবে করো, মানে শিপগুলো কিভাবে আসে, কিভাবে কাটে। তো আমি কাটা সংক্রান্ত বিষয়ে এটাতে আমার বলার রাইট নেই, কারণ এটা হচ্ছে যে সম্পূর্ণ একটা শিল্পর ব্যাপার স্যাপার। জাস্ট আমি আপনাদেরকে শিপটা দেখালাম, মানে এই শিপগুলো বাংলাদেশে আসে, এত সুন্দর সুন্দর শিপ, আপনার দেখলেই ভালো লাগবে, কিন্তু শিপগুলো কেটে ফেলা হয় এটা নির্দিষ্ট মেয়াদ শেষ হওয়ার কারণে। তো ভিউয়ার্স ভালো থাকবেন, আর সঙ্গেই থাকবেন। তো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আমরা তিনজন আসছি এখানে, যদিও আনিসা অনেক আগে আসছে, ও আমাদের হচ্ছে উইন্স ড্রাইভার, ও অনেক পুরানো একজন অপারেটর। আমাদের যত শিপ কাছে টানা হয় ওর মাধ্যমে টানা হয়, খুব দক্ষ একজন ড্রাইভার। আর আমাদের ও হচ্ছে যে আমাদের মূলত হচ্ছে মেইন ইলেকট্রিশিয়ান। ও আমাদের এই শিপ থেকে অনেক কিছু নিবে, কারণ আমাদের প্রতিষ্ঠানের কাজে লাগবে এরকম কিছু। তো তোমাদের কার কিরকম লাগছে, জাহাজ আসলে কিরকম লাগে, যদি একটু একটু আনিস তুমি প্রথম বলো, যা ইচ্ছা। আচ্ছা সজীব বলো। আনিস লজ্জা পাচ্ছে।
ভিউয়ার্স, আপনারা তো দেখলেন, আপনাদেরকে জাহাজ সম্বন্ধে একটু ধারণা দেওয়ার চেষ্টা করছি আমরা। সো আমাদের যতটুকু সম্ভব হচ্ছে আমরা ধারণা দিচ্ছি। আপনারা ভিডিওটা দেখবেন, ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। So good luck and see you.
ঠিক আছে, আনিস লজ্জা পাচ্ছে, তারপরেও আনিস কিছু বলুক, মানে জাহাজ আসলে কেমন লাগে এটুকু বলো।
জাহাজ আসলে ভালো অনেক ভালো লাগে।
কারণ হচ্ছে এই জাহাজের উপরে আমাদের মানে চাকরি, আমাদের চাকরি হচ্ছে শিপ ব্রেকিং এ। আমাদের এগুলো এক একটা yard, ship breaking yard. Yard যদি জাহাজ না থাকে, মালিকের মনও খারাপ থাকে, তখন আমাদেরও জিনিসটা আমাদেরও খারাপ লাগে। আর ইয়ার্ড যদি জাহাজ থাকে, শিপ থাকে, আপনার কাজকর্ম চাঙ্গা থাকে, তখন মন মানসিকতা সবার ভালো ভালো থাকে। অনেকটা আপনার একটা জাহাজ আসলে আমাদের স্টাফদের মধ্যে অনেকটা ঈদের খুশির মধ্যে কাজ করা, কারণ হচ্ছে যে এই জাহাজের উপরে আমাদের সবকিছু।
অনেক শ্রমিক কাজ করে।
হ্যাঁ, তো এখানে অনেক শ্রমিকের কাজ নির্ভর করে, অনেক শ্রমিক এখানে এটার উপরে জীবিকা নির্ভর করে। কারণ জাহাজ না থাকলে আপনার এইসব লেবার তখন কাজ থেকে চলে যেতে হয়। কারণ এইসব মালিকরা তো আরো উৎপাদনশীল প্রতিষ্ঠান না, এরা বাইরে থেকে শিপ এনে এগুলো কাটবে। তো জাহাজ শেষ হয়ে গেলে তখন তাদের আর লেবার দরকার হয় না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মানে শিপের উপরের অংশ, আরো অনেক কিছু দেখানোর ছিল, কিন্তু প্রত্যেকটা তো অনেক কিছুতে বাধ্যবাধকতা আছে, যার কারণে আমি দেখাইতে চাইলেও পারবো না। তো আমি জাস্ট আমার যেটা ইচ্ছা ছিল সেটা হচ্ছে যে শিপের সৌন্দর্য, এত সুন্দর এত সুন্দর শিপ, একটা বাড়ির মতো একটা পরিবার এখানে থাকে।
একটা বাড়ির মতো।
মানে সবাই 10 জায়গায় 10 জনে যখন একটা চাকরিতে আসে সেটা একটা পরিবারের মতো হয়ে যায়, সবাই নেমে যায়। অনেক ক্রুকে আমরা দেখছি যাওয়ার সময় তারা মন খারাপ করে ফেলে, কারণ অনেকদিন এই শিপে চাকরি করছে, যদিও তারা অন্য শিপে উঠবে, তো তারপর তারা মন খারাপ করে ফেলে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের তিনজনের পক্ষ থেকে আপনাদের সবাইকে সালাম, একসাথে আসসালামু আলাইকুম।